13 বছর বয়সে যেই মানুষটার সাথে কিনজার বিয়ে হয়েছিল, দীর্ঘ 7 বছর পর সেই মানুষটাকে নিজের সামনে দেখে খানিকটা চমকে যায় কিনজা। এতদিনের মাঝে কোনো যোগাযোগ ছিল না। মোন্তাসির ভাই তার সাথে যোগাযোগ করতেও চায়নি। বিয়েটা জোর করে দেওয়া হয়েছিল বিদায় যোগাযোগ করার প্রয়োজন বোধ করেনি সে। কিছুক্ষণ আগে 1 ঘন্টা যাবত কিনজাকে তৈরি করার চেষ্টা করেছে রূপান্তী, কিন্তু কিনজা তৈরি হবে না বলেই জানিয়েছে। রূপান্তী বিরক্ত হয়ে বলে, আন্টি কল করে তাড়াতাড়ি আসতে বলল আমায়, যেন আমি তোকে একটু সাজিয়ে দিতে পারি। আর তুই ফকিন্নি সেজে থাকার পরিকল্পনা করেছিস, এইসবের কোনো মানে হয় কিনজা? কিনজা বিছানার একপাশে বসে ঝাঁঝালো কণ্ঠে উত্তর দেয়, আমি কি নতুন বউ যে তুই আমাকে সাজাতে এসেছিস? নতুন বউর থেকে কোনো অংশে কমও না। মুনতাসির ভাই এই প্রথম তোকে দেখবে এত বছর পর, একটু সেজেগুজে থাকা উচিত না তোর? কিনজা মুখ বাঁকিয়ে বলে, হ্যাঁ নতুন বউ। যে মানুষটা আমাকে বউ হিসাবে মানা তো দূর, মানুষ হিসাবেই গ্রহণ করেনি সে বিষয়ে আমি সন্দেহ, তার জন্য আমি সাজতে যাব কেন? আমার এইসব একদম ভালো লাগছে না রূপ, এই সাজগোজের জিনিসপত্র সরা আমার চোখের সামনে থেকে। রূপান্তী এতবার বলেও কিনজাকে বোঝাতে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিয়ে বলে, আচ্ছা অন্তত এই শাড়িটা পরে নে। না, আমি প্রতিদিন যেই জামাগুলো পরি ওইটাই যথেষ্ট আমার জন্য, শাড়ি পরার কোনো প্রয়োজন নেই। এখন এতে যদি আমাকে ফকিন্নি লাগে তো তাতেই সই। রূপান্তী দীর্ঘশ্বাস ছেড়ে বিছানায় হাত পা ছেড়ে শুয়ে পড়ে। এই মেয়ে যেই পরিমাণ জেদি, তাতে করে এইটুকু নিশ্চিত করে বলা যায় যে সে কোনো মতেই তৈরি হবে না, তাই বৃথা চেষ্টা না করাই ভালো। দুই বান্ধবীর কথা পাকানোর মাঝেই তৃতীয় ব্যক্তি এসে হাজির হয়। দরজার কাছে দাঁড়িয়ে মুনতাসিরের চাচাতো বোন সারা উৎফুল্ল সুরেই বলে, কিনজা আপু, ভাইয়া এসে গেছে, তাড়াতাড়ি বাইরে এসো। কথাটা শুনে কোনো এক অজানা কারণে কিনজার হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়। কিনজাকে পাথরের নয় বসে থাকতে দেখে রূপান্তী তাড়া দিয়ে বলে, আরে বাইরে চল, কতদিন পর তোর বর ফিরল দেশে, দেখতে যাবি চল, আমিও তো দেখি আমার বান্ধবীর বর কতটা সুদর্শন। কথাটা বলে রূপান্তী কিনজার হাত টেনে ধরে বাইরে নিয়ে আসে। কিনজার মুখ দেখে বোঝার উপায় নেই যে সে এখন কি ভাবছে বা তার মনের মাঝে এখন কি চলছে। চোখ মুখে না আছে খুশির ঝিলিক, না আছে কষ্টের চাপ, কেমন যেন নিষ্প্রাণ লাগছে তাকে। সদর দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করার সময় মুনতাসিরকে দেখে কিনজা খানিকটা চমকে যায়, কারণ মানুষটা তার কল্পনার চেয়েও বেশি সুন্দর। এত বছর পর ভালোবাসার মানুষটাকে সামনে দেখিয়েও সে কোনো রিয়েকশন দিতে পারছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে কিনজা নিজেকে এক্সপ্রেশনলেস মনে হচ্ছে। মিসেস রুবি হাওলাদার ছেলেকে এত বছর পর সামনাসামনি দেখেই খুশিতে জড়িয়ে ধরেন। ছেলের দুই গালে চুমু খেয়ে আবেগপ্লুত হয়ে বললেন, কেমন আছিস বাবা? চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, নিজের যত্ন নিসনি ওইখানে তাই না? খুব অনিয়ম করিস। মুনতাসির মুচকি হেসে বলে, মা সবাই তো বলে আমি আগের চেয়ে বেশি সুন্দর হয়েছি, আর তুমি বলছো চোখ মুখ শুকিয়ে গেছে আমার। পাশ থেকে মুনতাসিরের চাচি বলে ওঠে, মায়ের কাছে তো এটা মনেই হবে বাবা।
হাজার হোক বাবির কাছ থেকে এতদিন দূরে ছিলে তুমি, নিজের মতো করে আদর যত্ন করতে পারেনি, তাই এমন মনে হচ্ছে। চাচির কথায় মুনতাসির হেসে বলে, কেমন আছেন চাচি? চাচাকে দেখছি না যে, চাচা কোথায়? আমি ভালো আছি বাবা, তোমার চাচা বাজারে গেছে তোমার জন্য তোমার পছন্দের ছানা মিষ্টি নিয়ে আসতে, চলে আসবে এখনই। এতক্ষণ যাবত মা আর ছেলের মধুর মুহূর্ত উপভোগ করছিলেন মিস্টার মিজানুর রহমান। অতঃপর ছেলের কাছে এসে কাঁধে হাত রেখে তিনি বললেন, বাকি কথাবার্তা পরে হবে, আগে ফ্রেশ হও তুমি, খাওয়া দাওয়া করতে হবে না, অনেক লম্বা জার্নি করে ফিরেছো তুমি, এখন তোমার বিশ্রামের প্রয়োজন। বাবার কথা শুনেই মুনতাসির খুশি মনে বলে, তোমার সাথে গাড়িতে যে এত কথা বললাম, তো তোমার কি মনে হয় আমি খুব ক্লান্ত? হ্যাঁ ক্লান্ত অবশ্যই, তবে তোমাদের দেখে সব ক্লান্ত দূর হয়ে গেছে আমার। কথা বলার এক পর্যায়ে কিছুটা দূরে দুজন মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে মুনতাসির মাকে প্রশ্ন করে, ওরা কারা? মিসেস হাওলাদার সেদিকে তাকিয়ে একগাল হেসে বলে, কালো জামা পরা মেয়েটা হলো কিনজা, নিজের বউকে চিনতে পারিস না তুই? আর ওর পাশে রূপান্তি দাঁড়িয়ে আছে, ও কিনজার বান্ধবী। মায়ের মুখে বউয়ের কথাটা শুনেই মুনতাসিরের মুখটা শুকিয়ে যায়। ওই মেয়েটা এত বড় হয়ে গেছে। কিনজাকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে মিসেস হাওলাদার ভ্রু কুঁচকিয়ে বলে ওঠেন, কিরে তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? এইদিকে আয় বলছি। আর রূপান্তি তুই ওকে সাজিয়ে দিসনি কেন? রূপান্তি গাল ফুলিয়ে বলে, ওকে সাজানোর অনেক চেষ্টা করেছি আন্টি, কিন্তু ওই মেয়ে তো সাজতেই নারাজ। কথাটা বলে রূপান্তি কিনজাকে নিয়ে মুনতাসিরের সামনে এসে দাঁড়ায়। কিনজা কোমল সুরেই মুনতাসিরকে উদ্দেশ্য করে বলে, আসসালামু আলাইকুম। মুনতাসির গম্ভীর সুরে সালামের উত্তর দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। অনেক বড় হয়ে গেছো দেখছি, 7 বছর পর দেখেছেন তাই এমন মনে হচ্ছে। 7 বছর আগের আমি আর এখনকার আমি নিশ্চয়ই এক হব না, বড় হওয়াটাই তো স্বাভাবিক। কিনজার এমন উত্তর শুনেই মুনতাসির বলে, বেশ গুছিয়ে কথা বলতে শিখেছ, আগে তো কথা বলতে গিয়ে তোতলাতে। মুনতাসিরের এমন কথা শুনেই মেজাজ খারাপ হয়ে যায় কিনজার। পুরনো কথাগুলো টেনে আনার প্রয়োজন কি এটা বুঝতেই পারছে না সে। বাড়তি আর কোনো কথা না বলে পুনরায় একপাশে গিয়ে দাঁড়ায় কিনজা। তখনই শরবত হাতে সেইখানে সারা হাজির হয়। বড় ভাইকে দেখে হাসি মুখে বলে, কেমন আছো ভাইয়া, আমাকে চিনতে পেরেছো? মুনতাসির সারার দিকে তাকিয়ে এক হাত বাড়িয়ে দিয়ে বলে, আমার একমাত্র আদরের বোনকে চিনতে পারবো না আমি, এটাও সম্ভব? সারা হেসে মুনতাসিরকে জড়িয়ে ধরে, তারপরেই বলে, এই শরবতটা খেয়ে নাও, ভালো লাগবে। মুনতাসির শরবতের গ্লাস হাতে নিয়ে এক চুমুক দিতেই অবাক হয়ে বলে, তুই তো ভালোই শরবত বানাতে পারিস সারা। কথাটা বলে ঢকঢক করে গ্লাসে থাকা সম্পূর্ণ শরবতটুকু মুনতাসির খেয়ে নেয়। সারা হেসে বলে, আরে না, শরবত আমি বানাইনি তো, শরবত তো কিনজা আপু বানিয়েছে। আপুর হাতের বানানো যে কোনো খাবার অনেক মজা হয়। কথাটা শুনে মুনতাসির কিছু বলে না, শুধু এক পালক তাকায় কিনজার দিকে। সেও মুনতাসির দিকে তাকিয়েছিল। পলক সর্বরূপ তাদের চোখাচোখি হয়ে যায়।
পরক্ষণে কিঞ্জা চোখ সরিয়ে নেয়। আমি ড্রয়িং রুমে খাবারগুলো সব সাজিয়ে রেখেছি, তোমরা তাড়াতাড়ি এসো খালামণি, নয়তো সব খাবার ঠান্ডা হয়ে যাবে। কথা বলে কিঞ্জাই চলে যায়। তার পেছন পেছন রূপান্তি গিয়ে বলে, মুনতাসির ভাই তো দেখতে বেশ সুন্দর, তোর সাথে কিন্তু খুব মানাবে। আমাদের কিঞ্জা তো কম সুন্দরী না, দুজনকে পাশাপাশি সেই লাগবে। কিঞ্জা বিরক্ত হয়ে বলে, দুদিন পর আমার মুখের ওপর ডিভোর্স পেপার ছুড়বে বলে আমি মুক্ত চাই তোমার কাছ থেকে, আর তুই বলছিস খুব সুন্দর মানাবে। মেজাজ খারাপ করিস না তো আমার, সর আমার চোখের সামনে থেকে। রূপান্তি কিঞ্জার এমন ব্যবহারে ব্যাবাচেকা খেয়ে ভাবে, যা বাবা কি এমন বললাম যে এই মেয়ে এত রেগে গেল।